তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনাকে চলে আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এসে লিখতে হবে ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল, লিখে সার্চ করবেন এবং প্রথমেই যে লিঙ্কটি দেখতে পারবেন Voter Election Commission of India, এখানে ক্লিক করবেন। তারপরে একটু অপেক্ষা করবেন। এরপরে ইসিআই নেট বা ভোটার সার্ভিস পোর্টাল এই যে পেজটি খুলে যাবে। এবারে এখানে উপরে দেখতে পারবেন লগ ইন এবং সাইন আপ বলে দুটো অপশন রয়েছে। তো আপনি যদি নতুন হন সেক্ষেত্রে সাইন আপে ক্লিক করবেন এবং এখানে মোবাইল নাম্বার, নাম দেবেন, দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এবং যদি আপনি অলরেডি রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে লগ ইনে ক্লিক করবেন এবং এখানে আপনার মোবাইল নাম্বার এবং এই ক্যাপচাটি এখানে বসিয়ে দেবেন এবং রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার রেজিস্টারেড মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং ভেরিফাই অ্যান্ড লগ ইন এখানে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের লগ ইন সাকসেসফুলি হয়ে গেল এবং এখানে অ্যাকাউন্টের নাম দেখাবে এবং ঠিক তার নিচেই দেখতে পারবেন এখানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR 2026। আচ্ছা, যারা মোবাইলে করবেন তারা একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, তাহলে কিন্তু এই সেকশনটি দেখতে পারবেন। একটু নিচে আসবেন স্ক্রল করে। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল ইনুমিনেশন ফর্ম যে অপশনটি রয়েছে প্রথমে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন সিলেক্ট স্টেট, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। তারপরে দেখতে পাচ্ছেন ডান পাশে এন্টার ইপিক নাম্বার। তো এখানে আপনি যে ব্যক্তির স্ট্যাটাস দেখতে চাইছেন সেই ব্যক্তির ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং সার্চে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এই ব্যক্তির কিন্তু আমাদের যে 2025 সালের ডিটেলস ভোটার লিস্টে সেটা কিন্তু এখানে চলে এসেছে এবং নিচে দেখছেন সেন্ট ওটিপি, অর্থাৎ অনলাইনে যে ফর্ম সাবমিশন সেই অপশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এইরকম যদি দেখায় সেক্ষেত্রে কিন্তু আমাদের ফর্মটি অনলাইন কিংবা অফলাইনে হোক বিএলও সাহেব সাবমিট করেননি। কিছুদিন অপেক্ষা করতে হবে এবং তারপরে আবার স্ট্যাটাস চেক করবেন। তো যাদের যাদের সাবমিট করেছে তাদের ক্ষেত্রে স্ট্যাটাস কেমন দেখাবে এবারে আমরা সেটা দেখব। একইভাবে আমরা ব্যাক করে চলে আসলাম, আবার সিলেক্ট স্টেটে ক্লিক করলাম, করার পর এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। এবার এখানে সেম একইভাবে যে ব্যক্তির আপনি স্ট্যাটাস দেখতে যাচ্ছেন তার ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন এবং সার্চে ক্লিক করবেন। সার্চ করার সাথে দেখতে পাচ্ছেন your form has already been submitted with mobile number দিয়ে এখানে আপনার মোবাইল নাম্বারটি শো করবে। For more details contact your BLO. তো যাদের যাদের ফর্ম বিএলও সাহেব সাবমিট করেছেন অনলাইনে তাদের ক্ষেত্রে কিন্তু এই লেখাটা শো করবে এবং যাদের